শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি বার্তা নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এই বার্তা ভগবান আপনার কাছে পাঠিয়েছে। এই বার্তা ভগবান শুধু শুধু এমনি এমনি আপনার কাছে পাঠায়নি। এই বার্তা ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবে আপনার কাছে পাঠিয়েছেন। তাই সম্পূর্ণ বার্তাটি শুনে আপনার সমস্ত মনের সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, তার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের তথ্য দেখার জন্য। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি আমাকে স্মরণ করে, যে ব্যক্তি আমাকে ছাড়া থাকতে পারে না, তার আমি সকল মনের মনস্কামনা আমি পূরণ করে থাকি। আর যে ব্যক্তি আমাকে অবহেলা করে তার আমি সর্বনাশ করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের দুঃখ দুর্দশা মানুষ নিজের থেকে ডেকে নিয়ে আসে। তাই ভগবানের প্রতি আস্থা আস্থা বিশ্বাস রেখে যথাযথভাবে ভগবানকে স্মরণ করে চললে, নিজের কর্মে ব্যস্ত থেকে দশটা মিনিট সময় দিয়ে ভগবানের কিছু উপায়, ভগবানকে যদি বিশেষ কিছু ভাবে বিশেষভাবে ভগবানকে স্মরণ করা হয়, তাহলে ভগবান ভক্তের মনের সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকে। আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতার কিছু যথাযথ ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী, যেটা স্মরণ করলে মানুষের জীবনে কোনো সুখ সমস্যা থাকতে পারে না। শ্রীমদ্ ভাগবত গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। কেউ যদি আন্তরিকভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবত গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবত গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। যেহেতু ভগবত গীতার বাণী স্বয়ং পুরুষ স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখস্থিত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষের নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজন নেই।
এই একটি গ্রন্থ শ্রীমদ্ভগবদগীতা পাঠ করলে মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবত গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখস্থিত উপদেশ বাণী। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়। আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা কি আর বলার আছে। ভগবত গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবত গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত আর গঙ্গা ভগবানের চরণপদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্য কোনো পার্থক্য নেই, তবে আমাদের একটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। এই গীতা উপনিষদ ভগবত গীতা সমস্ত উপনিষদের সারা সারাতি সার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। বর্তমান জগতে মানুষের আকুলভাবে আকাঙ্ক্ষা করছে এই একটি শাস্ত্রের একক ভগবানের একটি ধর্মের এবং একটি বৃত্তি। তাই একং শাস্ত্রং দেবীপুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ গীতা। একদেব দেবকী পুত্র এব সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্র সস্তস্য নামানে, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্রোত হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মপেক্ষং তস্য দৈব্য সেব্য, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছেন। সেই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে, অন্যান্য বহু রকম শাস্ত্রের প্রয়োজন নেই। যেহেতু শ্রীমদ্ভগবদগীতা সর্বশাস্ত্রময়ী, সর্বদেবময়ী ও সর্বধর্মময়ী, সুতরাং গীতা অভ্যাস করা একান্ত কর্তব্য। যিনি শালগ্রাম শিলার সামনে গীতার অধ্যায় পাঠ করেন তিনি সহস্র মন্বন্তর ব্রহ্মলোকে বাস করেন। যদি কোনো ব্যক্তি বারংবার জগৎ নাশ বা চৌর্য কর্ম করে এমন কোনো গীতাধেয়ী হলে কোনো প্রকার পাপে লিপ্ত হয় না, উপরন্তু তিনি সর্বজ্ঞ হন এবং দশ হাজার গোদানের ফল লাভ করেন। প্রত্যহ গীতাধেয়ী ব্যক্তি অভয়পদ প্রাপ্ত হন। যিনি গীতার একটি অধ্যায়, একটি শ্লোক কিংবা অর্ধ শ্লোক মাত্র পাঠ করেন তিনি সংসার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী গীতা মানুষের সমস্ত পাপকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে পারে। তাই আমাদের সকলের প্রতি ভগবত গীতার প্রতি ধ্যান দেয়। ভগবত গীতা গীতা শুধু একটি গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, গীতা হচ্ছে মানুষের জ্ঞান প্রদান করার জন্য, মানুষের চলার পথে, মানুষের জীবন চলার পথে সমস্ত দিক দিয়ে গীতা গীতা সকলের জন্য পড়া উচিত। তাই ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী গীতা আমরা সকলেই পাঠ অভ্যাস করা দরকার এবং ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে এই গীতা পাঠ করা অবশ্যই দরকার। ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং বলেছেন, সেই ব্যক্তির জীবনে কোনো সমস্যা, কোনোরূপ অভাব অভিযোগ থাকবে না। তাই জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ বলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা।